আপনি কি জানেন সকালে বাসি রুটি খেলে কোন রোগ সেরে যায়? প্রতিদিন ডিম খেলে শরীরের কি উপকার হয়? কোন ভিটামিনের অভাবে ত্বক খসখসে হয়ে যায়? রাতের বেলায় কি খেলে তাড়াতাড়ি ঘুম চলে আসে? পৃথিবীর কোন দেশে পুরুষের তুলনায় মহিলার সংখ্যা বেশি? এই রকমই দশটি আকর্ষণীয় অজানা অচেনা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আজকের প্রথম প্রশ্ন, পৃথিবীর কোন দেশে একটিও সাপ নেই? অস্ট্রেলিয়া, নামিবিয়া, পোল্যান্ড নাকি নিউজিল্যান্ড? সঠিক উত্তর নিউজিল্যান্ড। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে পুরুষের থেকে মহিলার সংখ্যা বেশি? সঠিক উত্তর হল সোভিয়েত ইউনিয়ন থেকে বেরিয়ে আসা বাল্টিক রাষ্ট্র লাটভিয়াতে বর্তমানে পুরুষের তুলনায় মহিলার সংখ্যা বেশি। লাটভিয়ায় প্রতি একশো জন পুরুষের তুলনায় নারীর সংখ্যা একশো আঠারো জন। পরের প্রশ্ন, কোন ফল খেলে শরীরের ওজন বৃদ্ধি পায়? আপেল, বেদানা, কলা নাকি পেয়ারা? সঠিক উত্তর কলা। পরের প্রশ্ন, রাতের বেলায় কি খেলে তাড়াতাড়ি ঘুম চলে আসে? হরিতকি, মৌরি, সুপারি নাকি চকলেট? সঠিক উত্তর হল চকলেট। রাতে ঘুমানোর আগে এক টুকরো ডার্ক চকলেট খেয়ে নিলে ঘুম তাড়াতাড়ি আসে। শরীরে সেরোটোনিনের ক্ষরণ বাড়িয়ে তোলে এই চকলেট। গভীর ঘুমের জন্য আজ থেকেই ডার্ক চকলেট খাওয়া শুরু করতে পারেন। পরের প্রশ্ন, পৃথিবীর দীর্ঘতম নদীর নাম কি? নীলনদ, আমাজন, ব্রহ্মপুত্র নাকি ভাগীরথী? সঠিক উত্তর নীলনদ। পরের প্রশ্নে যাওয়ার আগে একটা অনুরোধ, আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেবেন। পরের প্রশ্ন, প্রতিদিন ডিম খেলে শরীরের কি উপকার হয়? সঠিক উত্তর হল ডিম আমাদের শরীরের প্রয়োজনীয় প্রোটিন ও ভিটামিনের চাহিদা পূরণ করে। এটি এনার্জির খুব ভালো উৎস। ডিম দৃষ্টি শক্তি উন্নত করে, হৃদরোগের ঝুঁকি কমায়, ত্বক, চুল ও নখের যত্ন নেয়। তাই শরীর স্বাস্থ্যের হাল ফেরাতে চাইলে নিয়মিত ডিম খেতে ভুলবেন না। পরের প্রশ্ন, ফেসবুক কোন দেশের কোম্পানি? আমেরিকা, চীন, জাপান নাকি ইংল্যান্ড? সঠিক উত্তর আমেরিকা। পরবর্তী প্রশ্ন, সকালে বাসি রুটি খেলে কোন রোগ সেরে যায়? হাই প্রেশার, ডায়াবেটিস, হাঁপানি নাকি গ্যাস্ট্রিক?
সঠিক উত্তর হল সবগুলোই ঠিক। গরুর দুধের সঙ্গে বাসি রুটি খাওয়া স্বাস্থ্যের জন্য খুবই ভালো। বাসি রুটির মধ্যে রয়েছে ম্যাগনেসিয়াম, কিছু ভিটামিন ও ফাইবার। এগুলো গ্যাস্ট্রিকের সমস্যা ভালো করে তোলে, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে, হাঁপানি বা শ্বাসকষ্ট কমায়, ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখে। পরের প্রশ্ন, কোন পাতার গন্ধ মশা সহ্য করতে পারে না? কালমেঘ, নিমপাতা, ধনে পাতা নাকি পুদিনা পাতা? সঠিক উত্তর পুদিনা পাতা। এই প্রশ্নটি আপনাদের জন্য। একজন পূর্ণবয়স্ক মানুষের শরীরে কতগুলো হাড় রয়েছে? দুইশো পাঁচটি, চারশো ছয়টি, তিনশো দশটি নাকি দুইশো ছয়টি? এই প্রশ্নটির সঠিক উত্তর কি হবে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের শেষ প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে ত্বক খসখসে হয়ে যায়? সঠিক উত্তর হল শরীরে ভিটামিন ই এর অভাব হলে ত্বক শুষ্ক ও খসখসে হয়ে যায়। ভিটামিন ই হল একটি অ্যান্টিঅক্সিডেন্ট যা ফ্রি র্যাডিক্যাল এবং অক্সিডেটিভ স্ট্রেসের কারণে সৃষ্ট ক্ষতি থেকে ত্বককে রক্ষা করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সূর্যমুখী তেল, সোয়াবিন তেল, বাদাম ইত্যাদি হল ভিটামিন ই এর খুব ভালো উৎস। আজ এ পর্যন্তই। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক অবশ্যই করে দেবেন। বন্ধুরা, নিয়মিত এই রকম সব তথ্য খুঁজতে আমাদের অনেক পরিশ্রম করতে হয়, তাই আপনাদের কাছে আবেদন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।